আসসালামু আলাইকুম। আমি নতুন আরেকটি ফ্ল্যাট বিক্রির জন্য ভিডিও নিয়ে এসেছি, উত্তরা সেক্টর ৩। এটা হলো লিফটের অপশন। এরপর এটা মেন গেট। মেন গেট খোলার পরে বিশাল একটা ডাইনিং স্পেস। এটা হলো ডাইনিং স্পেস, ডাইনিং অ্যাটাচড। আর সেক্টর ৩ উত্তরায় সবচেয়ে পুরাতন সেক্টর, ওল্ড সেক্টর। ফ্ল্যাটটি ইউজ, কিন্তু ভিতরটা সম্পূর্ণই নতুনের মতন পাবেন। এটা হলো ডাইনিং অ্যাটাচড। আমি একটু ভালো করে জুম করে দেখালাম। এরপর এটা হলো মাস্টার বেড, ফিক্সড ক্যাবিনেট করা, তার সাথে একটা বেলকনি আছে আর একটা জানালা আছে। মাস্টার বেডের সাথে এটা অ্যাটাচ টয়লেট। ফিটিংসগুলো সম্পূর্ণই পরিবর্তন, ট্যাপ, টাইলস, বেসিন সম্পূর্ণই পরিবর্তন। এটা ৫ কাঠার ডবল ইউনিট, ৫ কাঠার ২ ইউনিট। এটা ১৫০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এরপর এটা হলো থার্ড বেড বা গেস্ট বেড, বিশাল বড় একটা গেস্ট বেড। ফ্ল্যাটটি কেউ যদি ভিজিট করতে চায় স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারে। লোকেশনটা খুবই চমৎকার। একটা জানালা আছে। এরপর এটা হলো রান্নাঘর। রান্নাঘর বিশাল একটা রান্নাঘর, বা রান্নাঘরের সাথে একটা গেট আছে, গভর্নমেন্ট গ্যাস কানেক্টেড। কেউ চাইলে নতুন করে আবার ক্যাবিনেট করে নিতে পারবে। জমির পরিমাণ ৫ কাঠা, ৫ কাঠার ডবল ইউনিট, ২ ইউনিট, সামনে পিছনে করা। এটা হলো ব্যাক সাইডে ফ্ল্যাটটি, আর সম্পূর্ণই টাইলস থেকে সম্পূর্ণ ফিটিং পরিবর্তন করা। এরপর এটা হলো সেকেন্ড বেড, তার সাথে একটা বেলকনি আছে, একটা জানালা আছে।
সম্পূর্ণ নতুনের মতন। বিল্ডিংটি হ্যান্ডওভার 2010 সালে, পুরাতন কিন্তু ভিতরটা সম্পূর্ণ নতুনের মতন। সেকেন্ড বেডের সাথে অ্যাটাচড একটা টয়লেট আছে, দেখাই আপনাদেরকে। এটা হলো অ্যাটাচ টয়লেট। আপনার কমোডটা নতুন লাগানো, ফিটিংগুলো সম্পূর্ণ নতুনের মতন, টাইলস 24-24। এরপর এটা হলো বেসিন, এটা হলো কমন টয়লেট। কমন টয়লেটটা অনেক বড়। আশা করি ফ্ল্যাটটি সবার ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।